কাল মাসির বাড়িতে লবণ একটু বেশি খেয়ে ফেলেছি, এই নিয়ে চারবার হলো, এবার মনে হয় ওষুধ খেতে হবে। ওইটুকে পড়ে আছে, মনে হচ্ছে নির্ঘাত মদ খেয়ে পড়ে আছে। ওকে নিয়ে আসি নাই, শিয়ালে নিয়ে পালাবে। এই ওঠ রে ওঠ, তোকে শিয়ালে নিয়ে পালাবে। এই মালটা বোধহয় মদ খেয়ে পড়ে আছে। কি ব্যাপার, এই মালটার কোনো সারা শব্দ নেই? ওঠ রে, এই মালটা মদ খেয়ে গান নিয়ে নিয়েছে নাকি? এখনই CID কে ফোন করতেই হবে। এ কি CID ফোনই তুলে না।
মার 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 মার,
ওইটা ওইদিকে হেন মার, ওইদিকে হেন মার, মার হয়ে যাবে ঠিকঠাক।
ফোন ধরি না।
আরে শুয়ার গোলা, ফোনটা বাজছে, ফোনটা ধরা হয় না।
এই গেম খেলছি তখন দেখতে পেয়েছো না?
কি? ঠিক আছে ঠিক আছে, আমরা এক্ষুনি আসছি। তোদেরকে এর জন্যই মাইনে দিই রে, বসে বসে গেম খেলার জন্যে।
তুমি যা মাইনটা দাও ওর থেকে আমাদের মাঠে কাজ করা অনেক গুণে ভালো।
বেশ বেশ ঠিক আছে, এবারে এটা একটা কেস পেয়েছি, সলভ করতে পারি 4 টাকা মাইনে বাড়ি দেবো।
চলো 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 যাচ্ছি।
ঠিক আছে। আরে তোর তো অত কিছু নাই, কিছু যাবো বলতো?
এই তো ভাবছি।
তা তুই কি করে বুঝলি বল?
আর বলো না, মাসির বাড়ি গিয়েছিলাম লবণ খেতে, লবণ খেয়ে পেট খারাপ করছিল, তিতে হাত দিয়েছিলাম, দিয়ে দেখি ওই শালাটা ওখানে পড়ে আছে মাল খেয়ে।
এর মানে কিছু বুঝতে পারলাম ভাইয়া?
হ্যাঁ বুঝলাম, লবণটা একটু কম খাওয়াই ভালো ছিল।
ওরে আপাঙ্কান, আমি ডেড বডির কথা বলছি।
বুঝলেন স্যার, আমার মনে হয় ওকে পেছন দিয়ে কিছু দিয়ে অ্যাটাক করা হয়েছে।
তার মানে তো খুন।
CID তু না মে?
না মানে তুমি।
তাহলে বেশি মাতবরি করবি নাহলে পালা, নাহলে গুলি করে দেবো। আরে দয়া, অভিজিৎ, কিছু কর এবার, তদন্ত মদন্ত কর, কিছু কিছু বল তোরা।
আমি ভাই ওসব তদন্ত তদন্ত করতে পারবো না, আমি টাকা দিয়ে চাকরি পেয়েছি।
তাহলে আমাদের এই আশপাশটা একটু খুঁজে দেখা দরকার।
চ তাহলে খুঁজে দেখি গা।
আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না, তাহলে চল এই ফাঁকে একটু গাঁজাই মেরে দিই। এ পালারে পালারে পালারে,
ওরে চাচা, পড়বে বাচ্চা।
এ পালা রে পালা, টাকা থাকলে আবার চাকরি পাওয়া যাবে ভাই, পালা।
A few moments later.
ঝোঁকটা নড়ছে মনে হচ্ছে, মনে হয় ওখানে খুনিটা বসে আছে। ওকে ধরতে পারলে দু চার পয়সা বেশি পাওয়া যাবে।
ওরে মারে বাবা রে, ওরে বাবা রে, ওরে মারা কে, ওরে বাবা রে, শালা কে কোথায় আছে আমাকে ধর। ওরে
যা শালা, হ্যাঁ এ তো আমাদের এসিপি স্যার। যা, আমার 2 মাসের মাইনেটা চলে গেল।
আরে আমরা তো CID, তাহলে আমরা পালিয়ে কেন এলাম? আর আমাদের কাছে তো বন্দুক আছে।
তাও আছে।
হ্যাঁ
তা বটে, চ তাহলে ওকে এখন ধরে আনি গা আমরা।
না বাবা, আমি ওসব যেতে যেতে পারবো না। আমার তো বাবা মরার শখ হয় নাই, আর আমার ভাই এখন বিয়েও হয় নাই, আমি যাব না।
মায়না লিবি না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন তাহলে চলুন।